বেশিরভাগের জন্ম তারিখ হলো পয়লা জানুয়ারি বাংলাদেশে যত পয়লা জানুয়ারিতে জন্মগ্রহণ করে পৃথিবীর কোন দেশে এত জন্মগ্রহণ মানুষ নিজের নাম জানে না এদের নিয়ে আমাদের কাজ করতে নিজের নাম জাননা। আমাদের অভিজ্ঞতা আমাদের কাজের মধ্যে অভিজ্ঞতা হলো আপনার নাম বলেন

আমার জন্ম তারিখ তো আমাদের জানা নেই কেউ এইভাবে আমরা হয়েছে আমাদের বেশিরভাগ স্কুল কলেজের শিক্ষকদের দায়িত্ব হলো বিশেষ করে প্রাইমারি স্কুলে ম্যাট্রিক পরীক্ষার সময় এখন এইচএসসি এসএসসি এগুলো যে হেডমাস্টার জন্ম তারিখ বসে এবং বেশিরভাগের জন্ম তারিখ হলো পয়লা জানুয়ারি বাংলাদেশে যত পয়লা জানুয়ারিতে জন্মগ্রহণ করে পৃথিবীর কোন দেশে এত জন্মগ্রহণ করে দিতে হবে তো এত পাসপোর্টের জন্য করতে তোমরা ফ্রেন্ড করে রাখো পয়লা জার্নি আমি খুব এক্সাইটেড এই আজকের দিনের জন্য সবাই মিলে এসছি আমরা এটা বড় রকমের কাজ এটা জাতি করে আমরা জানি যে আমরা যে যাত্রা শুরু করলাম এটা সবার কাছে আমরা পৌঁছে দিতে পারব এটা একটা ঢেউ শুরু হবে জাতি করে সার্ভিসগুলা নিশ্চিত মনে এবং সঠিকভাবে ভাবে সেই সার্ভিসগুলা পায় কোন রকমের উৎপাতের মধ্যে দিয়ে থাকে হইরানির মধ্যে দিয়ে যেতে না হবে আজকে ফয়েজ বলল যে প্রত্যেক মন্ত্রণালয়কে অনুরোধ করেছে একটা করে অন্তত একটা করে শুরু হোক যারা বেশি দিতে চায় মোস্ট ওয়েলকাম যত বেশি আসে তত ভালো হবে তো কেউ যদি পরীক্ষা করতে একটা দিয়ে দেখি না আবার কী বিপদে ফেলে আমাদেরকে সেটা আমাদেরকে নিয়ে করবে দ্যাটস অলসো ওয়েলকাম কিন্তু এটা গিয়ে একটু দেখে আসে আর কি করে যেহেতু আমরা এখানে আছি একটু যা যে তিনটার কথা বলছে জানা আস্তে আস্তে যখন আসবে শুনলাম তারা কিভাবে কাজ করছে সঙ্গে আলাপ পরিচয় করলাম নিজে যদি উৎসাহ বোধ করি ঠিক আছে আরো আমরা দু একটা আইটেম দিয়ে দেখি কিরকম করে আর যদি মনে হচ্ছে আমার আইটেমটা দিয়েছিলাম কিন্তু ভালো হচ্ছে না একটু করলাম আবার দেখলাম কিভাবে করলে এটা সঠিক হবে এইভাবে আমাদের একদম ঘরের ভেতরে বসে থাকলে তো এটা আর করা যাবে না আমরা বলছি অনলাইন আমরা কিন্তু বলে যাচ্ছি অনলাইন দিচ্ছি ঘরে বসে করুন এটা ঘরে বসে চাইতো আরো ঘনিষ্ঠ ঘরে বসে করা তো আর তার কোনো নিয়ন্ত্রণে আমি খুঁজেও পাচ্ছি না এটা অন্তত গিয়ে দেখে আসতে পারতেছি কে কি করছে কিভাবে হচ্ছে কয়টা করেছে কি ধরনের সার্ভিস লোকে পছন্দ করছে এই এখন ধরো দশটা বারোটা সার্ভিস একসঙ্গে হয়তো হবে ফলে তার মধ্যে কোন সার্ভিস স্টেশন বেশি চাচ্ছে এক নম্বর সার্ভিস কোনটা বেশি চায় দুই নম্বর সার্ভিস বেশি কি চায় তাহলে সেটার থেকেও আমরা একটা ধারণা পাবো সেটাও একটা স্ট্যাটিস্টিক্স আমাদেরকে দিতে পারে এটা উৎসাহিত করবে সবাইকে কাজে এটা যাতে নিশ্চিত হই আমরা ত্রুটিমুক্ত থাকি যাতে করে কেউ না বলে যে না এটা চালানো যাবে না এর দূর অগ্রসর হওয়ার পরে চালানো যাবে না ডেসিশন নট বি ভেরি ওয়েলকাম ডিসিশন কাজ আমরা তো নিশ্চিত হতে পারি যেটা করছি সঠিকভাবে করছি এখানে ভুল করার সম্ভাবনা অতি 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 এটা অলমোস্ট নীল এর ওই পর্যায়ে নিয়ে যেটা তখন বর্ষে আসবে সবার জন্য